শ্রমশ্রীতে অনেকে আবেদন করছেন এবং আবেদন করার জন্য তারা কিন্তু অনলাইনে আবেদন করছে এবং পঞ্চায়েত থেকেও সার্টিফিকেট সরি পঞ্চায়েত থেকেও ফর্ম দেওয়া হচ্ছে। অনেকে সে ফর্ম নিয়ে এসছেন, প্রধানের সই করানো হচ্ছে। দুইভাবে ফর্ম ফিল আপ করা হচ্ছে, একটা অনলাইনে একটা অফলাইনে। অনলাইনে করতে গেলে সেই অফলাইনে ফর্ম ফিল আপ করার পরে সেই ফর্মে সই এবং ফর্মটা ফিল আপ করার পরে প্রধানের সই নিয়ে সেটাকেও স্ক্যান করে আপলোড করতে হচ্ছে। শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনে অর্থাৎ মোবাইলের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করবেন, সেগুলো আপলোড করবেন। এবং লাস্টের দিকে দেখানো হচ্ছে যে পাসপোর্ট থাকতে হবে, ফটো, এই সমস্ত কিছু চাওয়া হচ্ছে, জমির দলিল। অ্যাকচুয়ালি এই টাকাটা, যে টাকাটা এটা অ্যাপ্রুভ কে করবে? পঞ্চায়েতের মাধ্যমে অ্যাপ্রুভ হবে এটা। এবং সেটা অ্যাকচুয়ালি কিভাবে পাওয়া যাবে, আসলে পাবেন কি না, এই সমস্ত কিছু প্রশ্ন অনেকের মধ্যে রয়েছে। অনেক আবেদন বাতিল হয়ে যাচ্ছে, প্রচুর আবেদন বাতিল হচ্ছে, কিন্তু প্রকৃত হাকদার তারা বাইরে কাজ করে, এখনও কাজ করে, আগে কাজ করেছিল এবং এখন তারা কাজ করছে, বাইরে থেকে এসেছে এখানে, বা কেউ বাইরে থাকে তার বাড়ির লোকেরা ফর্ম ফিল আপ করছেন অনলাইনের মাধ্যমে এবং বাতিল হয়ে যাচ্ছে। এখানে Karmasathi dot W B dot government dot W B labour dot government dot in Shramashree app is live now, এখানে আপনি ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে, আপনি ডাউনলোড করতে পারবেন। তো একটি পঞ্চায়েতের কী কী ডকুমেন্ট লাগবে সেটা চাওয়া হচ্ছে, যেটা আপনারা হয়তো পঞ্চায়েতে গেলে বুঝতে পারবেন। ফর্ম ফিল আপ করার সময় লাস্টে এই ডকুমেন্টগুলো চাওয়া হচ্ছে এবং ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। ক্যান্সেল করলে আপনি সমস্যায় আরও পড়ে যাচ্ছেন। জমির দলিলও চাওয়া হচ্ছে, আমি আপনাকে দেখিয়ে দিয়েছিলাম এখানে। এ হচ্ছে পরিযায়ী শ্রমিকের প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো লাগবে। বলছে ভোটার কার্ডের জেরক্স এক কপি, আধার কার্ডের জেরক্স এক কপি, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স এক কপি, রেশন কার্ডের জেরক্স এক কপি, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স এক কপি, পাসপোর্ট সাইজ ফটো দু কপি, কাজের জায়গার ঠিক সঠিক প্রমাণপত্র যেখানে কাজ করছেন বা যেখানে কাজ করেছেন যে কোনো নিচের একটি, যেমন I card, যা পে স্লিপ, এবং আধিকারিকের প্যাডে লেখা ফোন নাম্বার সহ সিল, এই তিনটার মধ্যে একটা যে কোনো লাগবে বলছে এখানে। নমিনি বা বা নির্ভরশীল ব্যক্তির নাম, যেমন তার Aadhaar card, ration card, bank account xerox. এবার মেন কথা হচ্ছে এই যে আধার কার্ড অনেকের রয়েছে, বেশিরভাগই রয়েছে, ভোটার কার্ড অনেকের নেই, নাম কাটা গেছে বাইরে থাকার জন্য, ব্যাংক অ্যাকাউন্ট, এবার এই রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, এই যে বলা হয়েছে পরপর, অনেকে দেখবেন ভোটার কার্ড আধার কার্ডের সঙ্গে নামের কোনো মিল নেই, মানে টাইটেলের নামের কোনো গণ্ডগোল রয়েছে বা ডেট অফ বার্থ ভুল রয়েছে, তারপর নামের স্পেলিং ভুল রয়েছে, এই কারণে কিন্তু অনেক নাম রিজেক্ট করে দেওয়া হচ্ছে, বাতিল করে দেওয়া হচ্ছে। এবং অনলাইনে অ্যাপ্লাই করার পরে, স্ক্যান করার পর সেগুলোকে অ্যাপ্রুভ করা হচ্ছে না, তারা দেখছে সঠিক সঠিক আছে কিনা, সঠিক তথ্য দেওয়া আছে কিনা, এবং সে বাইরে কাজ করে কিনা সেটাও কীভাবে বুঝবে, সেটাও কিন্তু ঠিকঠাক দেওয়ার পরও কিন্তু বাতিল হয়ে যাচ্ছে।
এবং পঞ্চায়েত থেকে কিন্তু ফর্ম দেওয়া হচ্ছে। তো পঞ্চায়েতও কিছু যারা রয়েছে মাতব্বর, তারাও কিন্তু এই সমস্ত বিষয়ে অ্যাক্টিভ হয়ে গেছে, তারাও কিন্তু লোক দেখে দেখে অ্যাপ্রুভ করানো হচ্ছে। এটাও একটা ব্যাপার রয়েছে যেটা আমি শুনছি লোকের মুখে, যে সবাইকে দেওয়া হচ্ছে না, কে কি মানে একটা পার্টিগত ব্যাপার, কে কি পার্টি করছে, মানে একটা যেটা হয় আর কি হিংসাত্মক ব্যাপারগুলো, সেগুলো কিন্তু ঘটছে এখানে, ঠিক আছে। তা ওকে পাস করে দেওয়া হবে, ওকে দেওয়া হবে না, ও ভোট দেয় না, এই সমস্ত কিছু এর মধ্যে চলে আসছে। আমি জানি না সঠিক কিনা মিথ্যা, তবে সঠিক যারা বাইরে যারা খাটে তারাও কিন্তু এখানে নাম তুলতে পারছেন না বা নাম উঠছে না, ঠিক আছে। পাসপোর্ট চাওয়া হচ্ছে, এই সমস্ত কিছু চাওয়া হচ্ছে ডকুমেন্টগুলো। তো যাই হোক বন্ধুরা, আপনারা ফর্ম ফিল আপ করুন, আবেদন করুন, আপনাদের মতো করে আপনারা অনলাইনে আবেদন করুন, রিজেক্ট হলে হবে, না হলে পঞ্চায়েতের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপ করে জমা করবেন, সেটাও কিন্তু হচ্ছে, অনলাইনেও হচ্ছে, ফর্ম ফিল আপ করেও হচ্ছে। তো কোনো কোশ্চেন থাকলে আপনি কোন ডিস্ট্রিক্টে পড়ছেন, পঞ্চায়েত কোনটা আপনার, সেটা অবশ্যই বন্ধু আপনার কমেন্টে জানাবেন। Thank you so much.